শচী গর্ভ সিন্ধু মাঝে জগন্নাথ মিশ্রের ঘর আলো করে আবির্ভূত হলেন। কে তিনি? তার প্রকৃত পরিচয় কি? কেহ বলে নিমাই, কেহ বলে গৌরাঙ্গ, কেহ বলে প্রেমের ঠাকুর, কেহ বলে পণ্ডিত, ইত্যাদি ইত্যাদি নামে তাকে ডাকে। আবার কেহ বলে মহাপ্রভু। এই যে মহাপ্রভুর আসল পরিচয় কি মা? শাস্ত্রে বলছেন ব্রজের ব্রজেন্দ্র নন্দন যেই এই কলিযুগের শচী সুত হইল সেই।
হরিব।
শাস্ত্রকার কলম দিয়ে বলে গেলেন নন্দ সুত বলি যারে ভাগবতে গা,
ভাগবতে
সেই কৃষ্ণ অবতীর্ণ
অবতীর্ণ
আমার চৈতন্য গোসাই।
আমার চৈতন্য
বলছেন নন্দ সুত বলি যারে ভাগবতে পাই বাগাই, সেই কৃষ্ণ অবতীর্ণ এবে আমার চৈতন্য গোসাই। তাহলে দেখুন এখানে কি বলা হলো, নন্দ সুত বলি যারে ভাগবতে পাই। ভাগবত বলছেন নন্দ সুত, সুত মানে সন্তান, নন্দের পুত্র, অর্থাৎ যিনি নন্দের পুত্র, নন্দের নন্দন কে মা? যিনি হয়েছেন ব্রজের ব্রজেন্দ্র নন্দন, নন্দের নন্দন কানাইয়া, তিনি আর অন্য কেউ নয়, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের লীলা আমরা কখন শুনতে পাই, শ্রবণ করতে পারি? তিনি কখন লীলা বিলাস করে গেছেন? না চারিটি যুগ আছে, কৃত অধ্যায়ত বিষ্ণু ত্রেতায়ং যজতমাখৌ দ্বাপরে পরিচর্যনম কলৌ তদ horinam সংকীর্তনে।
হরিনাম সংকীর্তন।
শাস্ত্রের সিদ্ধান্ত অনুযায়ী আমরা চারিটি যুগ লক্ষ্য করি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। ভগবান শ্রীকৃষ্ণ লীলা বিলাস করে গেলেন কখন? দ্বাপর যুগে। কাদেরকে নিয়ে? ব্রজগোপীগণ, শ্রীমতী রাধারানী, ব্রজ সখাগণকে নিয়ে তিনি লীলা বিলাস করলেন দ্বাপর যুগে। কত বছর আগে মা? বলছে আজ থেকে 5250 বৎসর, প্রায় 250 বৎসর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ ওই বৃন্দাবনে লীলা বিলাস করে গেছেন। চারিটি যুগে, বর্তমানে যে যুগে আমরা বাস করছি মা, এই যুগের নাম হলো কলিযুগ। এই কলিযুগের আয়ু আমাদের কত মা? আমাদের গড় আয়ু মাত্র 100 বছর। আমাদের গড় আয়ু মাত্র 100 বছর মা। কিন্তু সত্য যুগে আমাদের আয়ু ছিল 1 লক্ষ বছর। ওই কমতে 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 কলির হতভাগা জীব, পাপাচারী জীব, অধার্মিক জীবের আয়ু হয়ে গেল মাত্র 100 বছর।
হরি বল।
দ্বাপর যুগে বয়স আমাদের গড়াই ছিল 1000 বছর। ওই দ্বাপর যুগে লীলা করে গেলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে বললেন নন্দ সুত বলি যারে ভাগবতে গাই, সেই কৃষ্ণ অবতীর্ণ এবে আমার শ্রী চৈতন্য গোসাই। তাহলে যিনি ব্রজের ব্রজেন্দ্র নন্দন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি দ্বাপর যুগে লীলাবিলাস করে গেছেন, তিনি হলেন কলিযুগের গৌরাঙ্গ মহাপ্রভু। তাহলে ভক্তমণ্ডলী বাবা ও মায়েরা, মহাপ্রভুর প্রকৃত পরিচয় কি? না, যিনি ব্রজের ব্রজেন্দ্র নন্দন, তিনি কলিযুগের শচী নন্দন গৌর হরি। আচ্ছা মায়েরা, একটা কথা আপনাদেরকে বলি, আমরা তো বছরের পর বছর এই কাশীপুর হরিসভা বা এই আশেপাশে যত হরিসভা আছে আপনারা horinam শ্রবণ করেন। আপনারা যারা উপস্থিত আছেন মা, তাদের মধ্যে 90% মানে 90% ভক্ত আমার থেকে সবাই বয়োজ্যেষ্ঠ। আমরা এত লীলা শুনি, এত তত্ত্ব।